কোয়েশ্চেন্স থাকে ভিতরে যে এটা কিভাবে প্রসেসিংটা করব বা কোন কান্ট্রি আমার জন্য বেটার হবে, কোন ইউনিভার্সিটি আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে আমি চুজ করতে পারি বা কোন কোর্সে আমি যেতে পারি বা ফিস কত আসবে, সবকিছু মিলিয়ে আমাদের এখান থেকে ওরা সাপোর্ট পায়।
অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা স্টাডি গ্যাপ নিয়ে আসে, বাইরের কান্ট্রিতে যেতে চায়। তো সেক্ষেত্রে আমরা স্টাডি গ্যাপ প্লাস হচ্ছে তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেটা অ্যাড করে ওভাবে আমরা ওদেরকে প্রপারলি গাইড করি।
আমাদের এই বছরের নিউ অফার হিসেবে আমরা রেখেছি আইএলটিএস ক্যাশব্যাকের সুযোগ থাকছে। যেমন স্টুডেন্টরা আইএলটিএস এক্সাম দিয়ে যখন আসবে তখন তারা যদি আমাদের সাথে ফাইল প্রসেসিংটা করে তখন তাদের যে আইএলটিএস এর যে কস্টটা ছিল সেটার ক্যাশব্যাকটা ওনারা পেয়ে যাচ্ছেন। পরে তাছাড়া থাকছে লাকি উইনারদের জন্য ল্যাপটপ পাওয়ার সুযোগ, ইভেন আরো অনেক কিছু থাকছে যেমন স্মার্ট ওয়াচ বা গিফট হ্যাম্পার, মিস্ট্রি বক্স, এইসব থাকছে তাদের জন্য।
অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট নিয়ে অনেক বেশি হেসিটেটেড ফিল করে, লাইক কোনটা কে দিবে, কোনটা কনফিউশনে থাকে। তো সেক্ষেত্রে আমরা ফুললি ওদেরকে সাপোর্ট দিয়ে থাকি এবং প্রপার কাউন্সিলিং করি। এর পাশাপাশি কমপ্লায়েন্স টিমে আমরা হচ্ছে একজন স্টুডেন্ট যখন প্রিকাস ইন্টারভিউ থেকে শুরু করে তার ইউকেভিআই ইন্টারভিউ ফেস করে, আমরা এটা ফুললি ওদেরকে সাপোর্ট করে থাকি এবং যতক্ষণ না স্টুডেন্ট স্যাটিসফাইড হয় ততক্ষণ আমরা মক টেস্ট নিয়ে ওদেরকে ওইভাবে প্রপার ট্রেনিং করে এবং গাইডলাইন দিয়ে দেন হচ্ছে আমরা ইন্টারভিউ গুলা ফেস করে থাকি। এজ আ রেজাল্ট আমাদের ভিসা সাকসেস রেশিওটা other compare to other consultancy আমাদের ভিসা সাকসেস রেশিওটা ভালো এবং we are satisfied with the visa ratio.
আমরা লাস্ট টেন ইয়ার্স থেকে আমাদের সার্ভিসটা চালিয়ে যাচ্ছি। আমরা বর্তমানে অবস্থান করছি আমাদের সিলেট ব্রাঞ্চে, যেটি আজকে নতুনভাবে আবার নতুন ব্রাঞ্চ বা নতুন অফিস শুরু করলো। আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে ঢাকাতে, চিটাঙ্গে এবং নেপালে পর্যন্ত আছে। ইন্টারন্যাশনালিও আমরা সার্ভিসেস দিচ্ছি, যেমন পাকিস্তানে রয়েছে আমাদের ব্রাঞ্চ, ইন্ডিয়া, নেপাল, পরে নাইজেরিয়া, কেনিয়া, এগুলাতেও আমাদের ব্রাঞ্চেস গুলো অ্যাভেলেবেল আছে। আমরা মেইনলি ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপ কান্ট্রিজ নিয়ে কাজ করে থাকি। বাকি আদার কান্ট্রিজ এর জন্য আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আপনারা কাউন্সিলিং বা যে কোনো ইনফরমেশন পেয়ে যেতে পারেন।